espresso নিয়ে। এসপ্রেসোটা মূলত তিনটা পার্ট হয়ে থাকে। espresso তিনটা পার্ট কি কি হবে?
জাগাও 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 জাগাও।
হার্ট, বডি এন্ড ক্রেমা। তো আমাদের হার্ট হবে প্রথম সিক্স থেকে ফিফটিন মিনিট সেকেন্ডের মধ্যে যেটা পড়বে সেটা হচ্ছে হার্ট পড়বে।
জুতো বানাবো।
বডিটা ফিফটিন থেকে টোয়েন্টি ওয়ান পর্যন্ত যেটা পড়বে সেটা হচ্ছে বডির টাইমিংটা। এন্ড then last যে টোয়েন্টি ফাইভ থেকে হয় এটা থার্টি হইতে পারে, টোয়েন্টি সেভেন হইতে পারে, টোয়েন্টি ফাইভ হইতে পারে, তখন পড়বে হচ্ছে শুধু ক্রেমা।
একসাথে করলে তাড়াতাড়ি হবে।
তো একটা এসপ্রেসোর কয়টা পার্ট হবে আমাদের? তিনটা পার্ট। একটা হচ্ছে হার্ট, বডি এন্ড ক্রেমা।
বডি দেন
এই তিনটা পার্ট নিয়ে একটা espresso তৈরি হয়। এখন এই এসপ্রেসোর টেস্টটা কেমন হবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে espresso টাইমিং এর উপরে, espresso কফি বিনস গ্রাইন্ডের উপরে, এন্ড the last one হবে espresso মেশিনে যে ক্যালিব্রেশন করা আছে সেই ক্যালিব্রেশনটা কতটুকু করা আছে। ওকে, এখন আমরা যদি বলি কফি বিনস আমাদের নর্মাল একটা এসপ্রেসোর জন্য কতটুকু লাগবে, সেভেন থেকে নাইন গ্রাম, মানে সাত থেকে নয় গ্রাম হচ্ছে সিঙ্গেল শটের জন্য আমাদের espresso প্রয়োজন হবে।
নয় গ্রাম
তো এখানে আমরা সাত থেকে নয় গ্রাম মেজারমেন্ট করে নিব, ইনশিওর হান্ড্রেড পার্সেন্ট সাত থেকে নয় গ্রাম হবে। আর বাইরের দেশে করে কি, বাইরের দেশে হচ্ছে যেটা করে আঠারো আঠারো গ্রাম বিনস নেয় নর্মালি, এন্ড ওটাকে ছত্রিশ গ্রাম হচ্ছে ছত্রিশ এম এল কফি বের করে। তো ওদের রেশিও অনুযায়ী বলতে হবে এটা ওয়ান is to one. আমরা হচ্ছে ইটালিয়ান ফরম্যাট যদি ব্যবহার করি বা ইটালিয়ান ফরম্যাট ফলো করি সেক্ষেত্রে হচ্ছে ওয়ান is to double হবে, মানে দুই ডাবল, তাহলে ওয়ান is to three বলতে পারি, রাইট? তাহলে হচ্ছে আমি যদি সাত গ্রাম কফি বিনস নেই সিঙ্গেল শটের জন্য, ইটালিয়ান ফরম্যাটে এটা হবে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেন এম এল পর্যন্ত বের হবে। বাট নর্মালি আমাদের মেশিনের সেট আপ বা ক্যালকুলেশন করে রাখি thirty second thirty M L যত পানি পড়ে সেই ক্যালকুলেশনটা আমরা করে রাখি নর্মালি বাংলাদেশে। বাট সৌদি, মিডল ইস্টের যেসব কান্ট্রি আছে বা ইউরোপের মতন কান্ট্রিতে ওরা করে কি one is to two ratio entry করে। তার মানে হচ্ছে আঠারো গ্রাম কফি বিনসের জন্য আমাদের ছত্রিশ এম এল কফি লিকুইডটা বের হবে, মানে espresso বের হবে।
লিকুইডটা বের হবে। হুম
দেন এই এসপ্রেসোটা যদি ওইখানে টাইমিং ঠিক রাখতে পারি এবং কফিটাকে কতটুকু আমরা জানি espresso বানানোর জন্য সবসময় আমাদের কফি বিনস গ্রাইন্ড করতে হবে, কি কি সাইজ থাকবে সবসময় ফাইন করে রাখতে হবে, ক্রস করা যাবে না, ফাইন করে রাখতে হবে।
ফাইন করে রাখতে হবে, ক্রাশ করা যাবে না,
তবে বেশি ফাইন করতে গেলে টাইমিংটা বেড়ে যাবে এবং কম ফাইন হলে টাইমিংটা তাড়াতাড়ি কমে যাবে।
এটা কম কমে যাবে।
তো আমাদের সবকিছু ঠিক রেখে যদি একটা কফি আদর্শ টাইমিং মানে কয় সেকেন্ডের মধ্যে পড়বে আমরা যদি বলতে পারি, ইন্টারন্যাশনালি আমরা হচ্ছে পঁচিশ সেকেন্ড হচ্ছে গোল্ডেন শট, মানে পারফেক্ট।
পঁচিশ সেকেন্ড গোল্ডেন শট,
পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত আমরা ম্যাক্সিমাম নিব। এন্ড যদি এটা লেস করে আনি তাহলে হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান থেকে থার্টি সেকেন্ড, একটা আদর্শ শটের জন্য টোয়েন্টি ওয়ান থেকে থার্টি সেকেন্ড পর্যন্ত আমাদের শট লাগবে। সো আরেকটা বিষয় আমরা খেয়াল করবো, ক্রেমারটা আমরা যত টাইমিং রাখবো তত বেশি এটার টেস্টটা নষ্ট হতে থাকবে। সো আমাদের espresso সার্ভ করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে আমরা এটাকে ম্যাক্সিমাম ওয়ান মিনিট পর্যন্ত এটাকে মেশিন থেকে আউট করার পর ম্যাক্সিমাম ওয়ান মিনিট পর্যন্ত আমরা ওয়েট করবো। ওয়ান মিনিট পর যদি এটাকে আমরা কেউ espresso অর্ডার করে এক মিনিট পরে যদি এটা ওভার হয়ে যায়, এক মিনিট ওভার সার্ভ করা হয়নি, তাহলে আমরা এসপ্রেসোটা দিব না। এটা হচ্ছে espresso সার্ভ করা এবং একটা এসপ্রেসোর কয়টা পার্ট থাকে সেটা আমরা বোঝানোর ক্ষেত্রে। তাহলে আমরা বুঝতে পেরেছি একটা এসপ্রেসোর কয়টা শট থাকে, ইয়া পার্ট হবে হার্ট, বডি এন্ড ক্রেমা।
কি এখন কি করবো?
hard body cream.
Okay.